দেখি সরকারে দেখাইবে লাগে। হ্যাঁ।
তুমি গরু চুরি করো, তোমার এখানে ব্যাগ মানুষের দেখামু। তোমার গরু নেই, তুমি চুরি করো না এখন।
দরকার আছে না নিজের গরু। এটা ওই সরকারের কাছে দিলে তাই কিছু হতো, তাই করে দেন না।
সরকার কি তোমার তো গরু দুগা দেখলে সরকার আরো দুগা নিব কই তোমার তো। তোমার তো চৌকা গরু, তুই বুঝেন না, একজনের বাগে দুগা করি না, তুই চৌকা করো, তোমার তো না চারিয়ে নিব আরো
সরকার সরকার আর উল্টে দিব।
কিলে দিব।
গরু দেখলে সরকার আর উল্টে আনবে।
ওই
অসুস্থ নাই।
সরকারের কইতাম কেন, মানুষের অসুস্থ সরকারের কইতাম, সরকার জানিল না তুমি গরু দুবার চারিয়ে নিব কই। চৌকা গরু কে তো আছে নি, চৌকা গরু কে তো আছে নি কন, সরকারের শুনলে চারিয়ে নিব কই।
সরকারে বললে দিব কইেন না। সরকারে বললে দিব।
এখন কেউ যে গেলে আনার কইেন না, বুঝছেন নি? আনার কইলে আর চারিয়ে নিব। হ্যাঁ।
উল্লে দিয়ে দেবো সরকারে গরু।